আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে, আর অনেক দিন পরেই আসছি। তেমন ভিডিও করি না, আর অতটা ভালো লাগে না, এই জন্য এখানে আমি ছেলের জন্য টিফিন রেডি করব। সকালে স্কুলে যাবে তো, এই জন্য ভাবলাম একটু টিফিনটা রান্না করে ফেলি। এখানে আমি সব রেডি করে, মানে নুডলস রান্না করবো। দেখতেই পেয়েছেন, এখানে আমি মাংসটা একটু ভেজে নিব, তারপরে ডিমটা ভাজবো প্রথমে। আর মিষ্টি সবাই পারে না, আর হয়তো আজকে ভাবলাম ভিডিওতে মানে ছাড়ি আর কি, অনেক দিন হয়ে গিয়েছে, এমনিতেও ভিডিও করতেও ভালো লাগে না, আর অনেক ভিডিও করা হয়নি, এই জন্য। আর এমনিতেও ভালো লাগলে হয় কি ভিডিও করতে ইচ্ছা করে, এই জন্য। আর যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, যদি কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনি ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এটা হচ্ছে আগামীকাল, মানে রাত্রেবেলা হচ্ছে মাংস রান্না করেছি, ব্রয়লার মুরগি, একটু ঝোল ঝোল করে আলু দিয়ে। অলরেডি আমরা খেয়ে ফেলছি রাত্রে। আর এখানে সকালে ছিল, একটু গরম করে নিচ্ছিলাম এখানে নাস্তা খাওয়ার জন্য। আর বাহির থেকে হচ্ছে পরোটা নিয়ে আসছে আর ডিমটা ভেজে নিয়ে আসছে এখানে। এখন হচ্ছে একটু খেয়ে নিব আর কি, নাস্তা করবো আমি আর আমার হাজব্যান্ড। আর আমার ছেলের সাথে একটু তিনটা খেজুর নিয়েছি। এখানে পরোটা দিয়েছি, একটু ঝোল থাকলে মানুষের খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আর কি রেডি করে নিলাম। আর আমার ছেলেকে হচ্ছে নুডলস খাওয়াবো, এই জন্য আর সে পরোটা খাবে না, একটু অল্প নুডলস খেয়ে আবার টিফিনেও দিয়ে দিব। যাই হোক, এখানে যেহেতু শীতের দিনে না গরম গরম খেতে ভালো লাগে। আর এখন হচ্ছে আর তেমন রুটিও বানাই না, রুটি বানাতে আমার থেকে তেমন ভালো লাগে না, আর রুটি সবসময় বানাতে ইচ্ছা করে না। আর এখানে বাইরে থেকে পরোটা নিয়ে আসলে হঠাৎ গরম গরম থাকে, খেতেও ভালো লাগে। আর আমাদের গ্যাসে অনেক বেশি প্রবলেম, তো এই জন্য আর কি তেমন বানানো হয় না। যাই হোক, এখানে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি এখন।
এই তো গরম গরম নুডলসটা হচ্ছে এখন ছেলেকে খেতে দিয়ে দিব, আর হচ্ছে অল্প করে আবার দিয়ে দিচ্ছি টিফিনে। আর রেডি করে দিব এখন। ছেলে মাশাআল্লাহ রেডি হতে পারে, এখন একটু বড় হয়েছে না, এখন নিজে নিজেই সুন্দর জামা কাপড় পরতে পারে। আর এই তো যাই হোক, যদি আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটা আপনাদের মধ্যে শেয়ার করি, হয়তো বা অনেকের ভালো লাগে, হয়তো বা অনেকের ভালো লাগে না, জানি না কার যাদের ভালো লাগে অবশ্যই জানাবেন আর লাইক দিবেন অবশ্যই। এখানে আমি যেহেতু শীত ঠান্ডা, আর এখানে সকাল সকাল এই জন্য ভাবলাম অরেঞ্জ কালারের এটা পরিয়ে দিই, পরে আবার এটা খুলে ফেলছিলাম, এটা খুলে হচ্ছে আবার অন্যটা পরিয়েছি। এটা স্কুলের ড্রেসের সাথে পরলে একদম মানে টাইট হয়ে যাচ্ছিলো একদম, এই জন্য। আর বাহিরে তো একটু রোদ আছে, রুমের ভিতরে হচ্ছে বেশি ঠান্ডা লাগে, বাহিরে আবার ভালোই রোদ উঠেছে, আর মানে মোটামুটি এত শীত লাগে না। যাই হোক, হয়তো বা সুন্দর করে এরকম ভিডিও করতে পারি না গুছিয়ে। আর এখানে আমার হাজব্যান্ডে হচ্ছে দিয়ে আসবে ছেলেকে স্কুলে, আর এখানে জুতাটা পরিয়ে দিল। এখন বাড়ির সামনেই তো, এই জন্য একদম মানে 5 মিনিটও লাগে না, 2 মিনিট লাগে।
না, পড়তে ববি, একটু পরে কবি। পড়তে বয়ে অনেক পড়তে বয়ে পড়তা।
আর এখানে ফল নিয়ে আসছিল, ফল হচ্ছে আমি এখন খাবো। আর কমলা, আপেল ছিল, আনার ছিল। এখানে কমলাটা প্রথমে মানে ছিলে নিলাম, আর আপেলটা ছোট ছোট তো, এই যে কামড়িয়ে খেতেই ভালো লাগে। আর যেহেতু মাংস ছিল, ভাবলাম কি রান্না করা যায়। এখানে আমি দুপুরের জন্য শুধু কই ভাজি, ডিম দিয়ে কই ভাজিটা এরকমভাবে করলে অনেক বেশি মজা লাগে। আর আলু ভাজি করেছি, নতুন আলু, আলু ভাজি খেতে ইচ্ছে করতেছিলো, ভাবলাম যে আলু ভাজি করি সাথে। আর প্রেগনেন্সি প্রায় লাস্ট পর্যায়ে, চলে আসছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এখানে লাস্ট পর্যায়ে এসে শুধু মিষ্টি খেতে ইচ্ছা করে অনেক বেশি। প্রথম দিকে এত বেশি টক খেয়েছি যে মিষ্টি মুখেই দিতে পারতাম না, আর এখন শুধু মিষ্টি খেতে ইচ্ছে করে। এখানে সিলভার কাপ মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করেছি, সাথে হচ্ছে সুরমা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে রেখেছি পরের দিনের জন্য। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।